আফগানিস্তানের তারকা লেগ স্পিনার রশিদ খানকে ঘিরে গত কয়েকদিন ধরেই দ্বিতীয় বিয়ের গুঞ্জন ছিল। অবশেষে সেই গুঞ্জনকে সত্যি প্রমাণ করে নিজের বিয়ের খবর জানালেন আফগানিস্তান টি টোয়েন্টি অধিনায়ক। যদিও তিন মাস আগে গত দোসরা আগস্ট তিনি জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন। সোমবার রাতে Rashid Khan তার অফিসিয়াল ইনস্টাগ্রাম হ্যান্ডেলে বরের পোশাকের একটি ছবি পোস্ট করে এই ঘোষণা দেন। সম্প্রতি নেদারল্যান্ডের একটি চ্যারিটি অনুষ্ঠানে এক নারীর সঙ্গে রাশিদের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেই ছবি নিয়ে নৈতিবাচক মন্তব্য ও নানা জল্পনা কল্পনা শুরু হলে তা বন্ধ করতেই Rashid Khan মুখ খোলেন। আফগান এই তারকা তার স্ত্রীর ছবি প্রকাশ না করলেও পোস্টে লিখেছেন, দু হাজার পঁচিশের দুই আগস্ট জীবনের নতুন অর্থবহ এক অধ্যায় শুরু করলাম। আমি আমার বিয়ে সারলাম। এমন এক নারীকে বিয়ে করেছি যিনি ভালোবাসা ও শান্তিতে জীবন ভরে তুলতে পারেন। এমন জীবনসঙ্গী খুঁজে আসছিলাম অনেকদিন ধরেই। ভাইরাল হওয়া ছবি প্রসঙ্গে তিনি কড়া বার্তা দিয়ে বলেন, একদিন আগে আমার স্ত্রীকে নিয়ে একটি চ্যারিটি ইভেন্টে গিয়েছিলাম, কিন্তু মানুষের কাছ থেকে যে ধারণা পেলাম সেটা সত্যিই দুর্ভাগ্যজনক। সত্যি কথা হচ্ছে সে আমার স্ত্রী, এখানে গোপনীয়তার কিছু নেই। সবাইকে ধন্যবাদ। এর আগে দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের কাবুলে ইম্পেরিয়াল কন্টিনেন্টাল হোটেলে রশিদ খানের প্রথম বিয়ে অনুষ্ঠিত হয়। ওই সময় তার তিন ভাইও একসঙ্গে বিয়ের পিঁড়িতে বসেছিলেন। আফগান দলের সহ অধিনায়ক মোহাম্মদ নবী, মুজিবুর রহমান, আজমতুল্লাহ ওমরজাই, নজিবুল্লাহ উজারদান, মোহাম্মদ শাহ ও ফজল হক ফারুকী সহ অনেকেই উপস্থিত ছিলেন।
Please subscribe our channel to get more information about sports world.